এটা অবশ্যই আমি ভালোভাবে দেখছি না, কারণ সে যেটা করেছে সেটার জন্য সে অবশ্যই শাস্তি পাবে। সেটা এভাবে না যে তাকে ডাস্টবিনে তার প্রতিকৃতি দিয়ে বইমেলায় রাখতে হবে। বইমেলা হচ্ছে এমন একটা জায়গা যেখানে মানুষ শেখার জন্য যায়, যেখান থেকে মানুষ মূল্যবান শিক্ষণীয় ইনফরমেশন পায় বই থেকে। তো সেই জায়গাটাতে গিয়ে আসলে এরকম একটা ব্যাপার দেখবে মানুষ বা বাচ্চারা দেখবে, যারা এই প্রজন্মের তারা দেখবে। এটা আসলেই আমি ভালোভাবে দেখছি না, বা আমার মনে হয় যে যারা আছেন কেউই এটা ভালো হয়নি।
বিষয়টা আমি আসলে পজিটিভ হিসেবে নিচ্ছি। উনি আসলে ডাস্টবিনেই পরিণত হয়েছে বাংলাদেশের প্রেক্ষাপটে। তো সেহেতু হচ্ছে যে এটা যেটা করা হয়েছে আর কি, ওনার জন্য একটা শিক্ষা এবং পরবর্তী যারা আসবে তাদের জন্য এটা একটা শিক্ষা আর কি, যে তারা আসলে যদি বাংলাদেশের মানুষের কথা চিন্তা না করে তাহলে তারা ডাস্টবিনে পরিণত হবে এরকমভাবে।
যে যেরকম তার চিন্তাধারাও সেরকম থাকবে আর কি। কিন্তু এভাবে মানুষকে ছোট করা এটা আসলে ঠিক না। এটা বইমেলার মতো একটা জায়গা, সেখানে মানুষ কারা যায় বইমেলায়, কারা যায়? যারা বইপ্রেমী যারা আছে তাদের সামনে এভাবে ছোট করা, আমরা আগেও দেখেছি যে বিভিন্ন কার্যকলাপে আপনিও দেখেছেন যে গণভবনের বিভিন্ন কার্যকলাপে টোটাল বাংলাদেশকে কিন্তু ছোট করা হয়েছে। কি কি করেছে আমি সেটা বলতে চাচ্ছি না, অনেক কিছু নিয়ে অনেক ট্রোল হয়েছে, যেটা আসলে টোটাল বাংলাদেশকেই রিপ্রেজেন্ট করবে যে এটা একটা নিকৃষ্ট জাতি হিসেবে। তো আমরা এভাবে না করে আমরা আসলে মানুষকে যদি আমরা উপরের দিকে নিতে চাই, দেশকে যদি উপরের দিকে নিতে চাই, তাহলে একজন আরেকজনকে সম্মান করতে হবে আর কি।
আমার চোখেও বিষয়টাকে ভালো লাগছে না। আমরা রেসপেক্ট, সবার প্রতি আমাদের রেসপেক্ট রেখে কাজ করা উচিত। কোনো কিছু যদি আমরা আসলে নির্মূল করতে চাই, এই ডাস্টবিন বানিয়ে করতে হবে না। সেক্ষেত্রে কিন্তু আমরা অন্য আরও অনেক প্রসেস আছে, সেইভাবে করতে পারি। বাট এই বিষয়টা আসলে ভালো লাগছে না। উনি আমাদের বড় গুরুজন, তাকে আমরা ডাস্টবিনে রাখতে পারি না, ডাস্টবিনের ছবিতে রাখতে পারি না। ডাস্টবিনের ছবিতে ডাস্টবিন রিলেটেড কিছু কোনো যদি ইঙ্গিত থাকতো যে এখানে ময়লা ফেলুন টাইপের, সেটাই ভালো হতো।
যে চলে গেছে তারে নিয়ে আর নতুন করে অরাজকতা সৃষ্টি না করাটাই আমার মনে হয় বেটার, মনে হয় ভালো হয়। কারণ কি, যেই হোক, আমার মনে হয় এখন এই মুহূর্তে দেশে আর কোনো এই ধরনের ছবি দিয়ে যদি বিতর্ক সৃষ্টি করে, তাহলে আমি মনে করি যে সাধারণ পাবলিকের উপর এটা চাপটা পড়বে আমার মনে হয়। এবং সাধারণ যে নাগরিক তারা এই সাধারণ যে পাবলিক এবং সাধারণ যে নাগরিক, সাধারণ যে আমরা যে কর্মী আছি যারা রাজপথে চলাফেরা করি, এই প্রভাবটা আমাদের উপরেই পড়বে আমার মনে হয়।
বইমেলায় যে প্রদর্শনটা করা হয়েছে এটা অবশ্যই প্রাপ্য, কারণ মানুষের কর্মের প্রাপ্যটা মানুষকে পেতে হবে। এবং আমি মনে করি যে এটার শাস্তিটা, বিচারটা আরও ব্যাপকভাবে হওয়া দরকার। পরবর্তীতে যেন বাংলাদেশে কোনো স্বৈরাচার প্রতিষ্ঠিত হতে না পারে, এটাই আমার রিয়াকশন ছিল যে এটা ঠিকই করা হয়েছে, আমার মনে হচ্ছে এটা উচিতই হয়েছে।
এটা ডাস্টবিনের মধ্যে দেখা যেতেছে, দেখা সবাই দেখতেছে। প্রধানমন্ত্রীর ছবিটা পুরোটা ডাস্টবিনে ফেলানি এটা ঠিক হয় নাই।
প্রধানমন্ত্রী হিসাবে যদি বলেন তাহলে এটা করা ঠিক হবে না, এটা বলাটা ঠিক হবে না। কিন্তু উনি যে কর্মকাণ্ডগুলো করে গেছে বিগত কিছু টার্মে, বিভিন্ন মানুষকে হত্যা বা তার সেই সময় শাসন আমলে অনেক অরাজকতা সৃষ্টি হয়েছে, যে এতগুলো মানুষ মারলো, তো সেই হিসাবে চিন্তা করলে যে প্রতিকৃতি ঠিক আছে ভবিষ্যৎ প্রজন্মকে জানানোর জন্য।
আর আপনি এটা মানে এটাই এভাবে হওয়া উচিত যে কোনো স্বৈরাচার যাতে আর কখনো বাংলাদেশের মাটিতে মাথাচাড়া না দিয়ে উঠতে পারে, এটা একটা এক্সাম্পল হিসাবে থাকতে পারে যে যাতে কোনো, হ্যাঁ জি, এই প্রতিকৃতির মাধ্যমে বিভিন্ন যে আমাদের তরুণ সমাজ বা যারা নতুন প্রজন্ম, তারা এই জিনিসটাতে জাগ্রত হয়, যাতে তারা একটা শিক্ষামূলক হিসাবে জিনিসটা নিতে পারে।
ঠিক মেনে নিতে পারছি না। সে যেহেতু আমাদের দেশের একজন প্রধানমন্ত্রী, দীর্ঘদিন ধরে ছিল, তার ছবি ডাস্টবিনে এটা আসলে মানে কাম্য নয়। এবং সে আমাদের দেশের জন্য 15-16 বছরে অনেক কিছু কাজ করছে, যেটা অন্যান্য সরকার এটা করতে পারে না। সে বলে আমি বলতে চাই যে সে যেহেতু বাংলাদেশের 16-17 বছর প্রধানমন্ত্রী ছিল, সেই হিসেবে তার ছবিটা ডাস্টবিনে লাগানো এটা ঠিক হয় না আমার মতে।
আমি পজিটিভভাবেই দেখতেছি যে অপকর্ম করছে 15 বছর, মানুষ তার এটা প্রতিফলন এভাবে দেখতে চায়।
সম্পূর্ণই আমাদের বিবেক, আমাদের অনুরাগ, শিক্ষা অভাব থাকার কারণে, আমাদের সচেতনমূলক জ্ঞান না থাকার কারণে জাস্ট বলা যায় এটা শিক্ষার সম্পূর্ণ অপব্যবহার। আসলে দোষটা তো শুধু ওনার না, রাজনীতি, ধোঁকাবাজি, যত ধরনের অপকর্ম, তাদের অনেক নেতাকর্মী ছিল, কিন্তু শুধু তো শেখ হাসিনার একলা দোষ না। উনি একজন মানুষ হয়ে সারা বাংলাদেশে সবাইকে কিভাবে কন্ট্রোল করে, যদি সবাই সবার অবস্থান থেকে কন্ট্রোলিং রুলস না মানে।